আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ভারতীয় রেলের অধীন 5000-এরও বেশি শূন্য পদে ছেলেমেয়ে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। কোন পদে নিয়োগ করানো হচ্ছে এবং যোগ্যতা কি থাকতে হবে বিস্তারিত বিষয়গুলো আলোচনা করব। এজন্য অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন পরবর্তীতে চাকরি সংক্রান্ত লেটেস্ট আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য। চলুন এবার আমরা নিয়োগের বিস্তারিত বিষয়গুলো নিয়োগ নোটিশ থেকে দেখে নিব। Government of India, Ministry of Railways, এখানে রিক্রুটমেন্ট নোটিশ নাম্বার রয়েছে। এই নোটিশের মাধ্যমে 5000-এরও বেশি শূন্য পদে ছেলে মেয়ে নিয়োগ করানো হবে। চলুন এবার আমরা নিয়োগের বিস্তারিত বিষয়গুলো দেখে নিব। রেলের এই সমস্ত পদের জন্য আবেদন করতে হলে এখানে বয়স থাকতে হবে 18 থেকে 30 বছরের মধ্যে বয়স থেকে থাকলে আবেদন করতে পারবেন। সরকারি নিয়ম অনুযায়ী রিজার্ভ ক্যাটাগরি ক্যান্ডিডেটদের বয়সের ছাড় রয়েছে, সে সংক্রান্ত বিষয়গুলো দেখে নেবেন। এবং এই সমস্ত পদের জন্য আবেদন করতে হলে এক্সামিনেশন ফি চাওয়া হয়েছে। আনরিজার্ভ ক্যাটাগরি ক্যান্ডিডেটদের জন্য রয়েছে এক্সামিনেশন ফি 500 টাকা এবং রিজার্ভ ক্যাটাগরি ক্যান্ডিডেটদের জন্য রয়েছে 250 টাকা। এই এক্সামিনেশন ফি অনলাইনের মাধ্যমে জমা করতে হবে এবং ফার্স্ট স্টেজ সিবিটিতে অ্যাপিয়ার করলে আপনাদের অ্যাপ্লিকেশন ফি রিটার্ন করা হবে। এবার আমরা ভ্যাকেন্সি ডিটেলসগুলো দেখে নিব। রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড জোন এবং ক্যাটাগরি ওয়াইজ শূন্যপদগুলো দেওয়া রয়েছে। অবশ্যই আপনারা নিয়োগ নোটিশ থেকে ভালো করে দেখে নেবেন কোন ক্যাটাগরিতে কতগুলি করে শূন্যপদ রয়েছে। ওয়েস্ট বেঙ্গলের কলকাতাতে রয়েছে 26টি এবং 9টি শূন্যপদ এবং শিলিগুড়িতে রয়েছে মোট 60টি শূন্যপদ। এখানে মোট ইন্ডিয়ান রেলওয়ের অধীন 5696টি শূন্য পদে ছেলে মেয়ে নিয়োগ করানো হবে। এবার আমরা পোস্ট সংক্রান্ত বিষয়গুলো দেখে নিব। Name of the post assistant loco pilot, এই পদে নিয়োগ করানো হবে এবং লেভেল 2 অনুসারে বেতন দেওয়া হবে 19,900 থেকে 63,200 টাকা পার মান্থ হিসাবে। এই পদের জন্য আবেদন করতে হলে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে মাধ্যমিক অথবা SSLC pass যোগ্যতা থেকে থাকলে আবেদন করতে পারবেন। সঙ্গে NCVT বা SCVT দ্বারা স্বীকৃত কোনো প্রতিষ্ঠান থেকে নিম্নলিখিত ট্রেডগুলিতে ITI certificate থেকে থাকলে আবেদন করতে পারবেন। নিয়োগ নোটিশ থেকে ট্রেডগুলো দেখে নেবেন অথবা অন্যান্য যোগ্যতা থেকে থাকলে আবেদন করতে পারবেন। সে সংক্রান্ত বিষয়গুলো অবশ্যই ভালো করে দেখে নেবেন। সঙ্গে নিয়োগ সংক্রান্ত অন্যান্য বিষয়গুলো অবশ্যই আপনার নিয়োগ নোটিশ ডাউনলোড করে ভালো করে দেখে নেবেন। এর লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া রয়েছে, সেখান থেকে নোটিফিকেশন ডাউনলোড করে ভালো করে দেখে বুঝে তারপর এই সমস্ত পদের জন্য আবেদন করবেন। রেলের এই পদের জন্য আবেদন করতে হলে আপনাদের অনলাইনের মাধ্যমে অ্যাপ্লিকেশন জমা করতে হবে এবং অনলাইন অ্যাপ্লিকেশন জমা নেওয়া শুরু হয়েছে 20 জানুয়ারি থেকে এবং লাস্ট ডেট রয়েছে অ্যাপ্লিকেশন জমা করতে পারবেন ফেব্রুয়ারি মাসের 19 তারিখ পর্যন্ত। এই ছিল আজকের ছোট্ট আপডেট। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন পরবর্তীতে চাকরি সংক্রান্ত লেটেস্ট আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য।